মঙ্গলবার থেকে রাজধানীর দুর্গাবাড়িতে শুরু হয়েছে কাত্যায়নী পূজা। চোখ রাখছি পরবর্তী খবরে। শ্রম ভবনে অনুষ্ঠিত হলো চাকুরি মেলা। মঙ্গলবার ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের অধীন রাজ্যের Model Career Centre District Employment Exchange আগরতলার ব্যবস্থাপনায় অফিস লেন স্থিত শ্রম ভবন প্রাঙ্গণে বেসরকারি কোম্পানিতে নিয়োগের জন্য চাকুরি মেলা অনুষ্ঠিত হয়। এদিনের চাকুরি মেলায় life insurance, security agency, PhonePe limited সহ মোট 5টি কোম্পানিতে 8টি ক্যাটাগরিতে মোট 135 জন যুবক যুবতীকে নিয়োগ করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ES&MP দপ্তরের অধিকর্তা অসীম সাহা জানান, কিছুদিন পরপরই চাকুরি মেলার আয়োজন করা হয়। এই সকল চাকুরি মেলায় ভালো সাড়া পাওয়া যায়। রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মক্ষমতা দেখে বহিরাজ্যের কোম্পানিগুলিও তাদের কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। ডিসেম্বর মাসে রাজ্যে অনুষ্ঠিত হবে মেগা চাকুরি মেলা।
আজকে যে জব ফেয়ারটা হচ্ছে, এটা পাঁচটা ফার্ম, পাঁচটা অর্গানাইজেশন, সবগুলো আমাদের ত্রিপুরা রাজ্যের। আটটা ক্যাটাগরিতে 135 জন বেকার যুবক যুবতীদের চাকরির জন্য সুযোগ করে দিয়েছে। এতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনেক বেকার যুবক যুবতী আজকে এই ইন্টারভিউর জন্য এসেছেন।